এবার আমি মাছটা, তেলটা গরম হয়ে গেছে, এই যে কাতলা মাছ, এই রুই মাছ দিয়ে দিলাম, এখানে ভাজা দিলাম। এবার মাছটা ভাজা বসিয়ে দিয়ে ফিরে আসছি। এবার এই মাছটা হয়ে গেছে, তুলে ফেলবো। এবার মাছটা হয়ে গেছে, তুলে ফেলবো। দুটো মাথা আছে, দিয়ে দেবো। এবার এই গোটা জিরেটা দিয়ে দিলাম, আর এই কপি আর টমেটো আলু দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, আবার একটু গোটা লঙ্কা দেবো কটা।
লঙ্কাগুলো দিয়ে দিলাম, আদা একটু থেতো করে দেবো। একটু ফিনাইল দিও, দাও। এবার একটু আদা দিই, একটু নাড়াচাড়া দেবো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। এবার একটু জল দেবো। এই উপরে বারান্দা মুছো না, না ঘর মুছুনি আজকে। কালকে দিয়ে বালি এমনি কি।
কোনো বাড়ি নেই।
এবার এই মাছটা দিয়ে দিলাম। আসুক, এসে আর কি করবে দেখবো, শুনবো, তাই কি না?
আরে না, আমাদের চিন্তা তো করছি না, অন্য লোকেদের।
এইবার এই ধনে পাতাগুলো দিয়ে দিলাম কেটে। এবার এই যে এটা হয়ে যাবে মাছের ঝোলটা। মাছটা নামিয়ে দেবো আস্তে আস্তে করে। আর গ্যাসটা অফ করে দিলাম।
গরম।
দাঁড়াও, তুই ভাবছে বাবা আমার ভয় পাচ্ছে না, এসব করি না তো বাজে কাজ।
ছ্যাঁকা ট্যাঁকা দিয়ে মারবা।
না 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 বাবা গো, মারবো কেন? লোকের বাড়ি কাজ করো তাই অনেক। এই আমার আলু ফুলকপি দিয়ে মাছের রসা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আসছি। দেখো আমাদের ভাত হয়েছে, এই দেখো আমাদের সিদ্ধ, ওদের জন্য সিদ্ধ। এই হলো পুঁই শাকের পেঁয়াজ কলি চিংড়ি মাছ দিয়ে ভাজা।
চিংড়ি মাছ দিয়ে আর হলো মূলো শাক, ট্যাংরা মাছের ঝাল, পাতলা ঝোল ওদের। আর আমাদের তো এটা মাংস দিয়ে এটা করা হয়েছে। আর আমাদের রুই মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল। এখন আমি খেতে। এই হলো আমার ভাত, শাক ভাজা আর হলো পেঁয়াজকলি চিংড়ি মাছ ভাজা। এখন শাক ভাজা দিয়ে ভাত খাবো। শাক ভাজাটা খুবই ভালো হয়েছে, আলু দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে ভাজা মূলো শাক।